বিএনপি কি দিশেহারা, পথহারা, এই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং প্রশ্ন উঠবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। বিএনপির ইতিহাস যেমন গৌরবোজ্জ্বল, কিন্তু বিএনপির রাজনৈতিক পথ চলায় অনেক দুর্বলতা, কোনো কোনো ক্ষেত্রে খানিকটা কলঙ্ক আছে। অনেকেই মনে করছেন যে 2024 সালের জুলাই অগাস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থান, কারো কারো ভাষায় বিপ্লব, এই বিপ্লবের পরে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায়, গণতন্ত্রের পথে নিয়ে যাবার একটা দারুণ সুযোগ তৈরি হয়েছিল বিএনপির জন্য। হ্যাঁ, ওই পরিবর্তনের পরেই বিএনপি ক্ষমতায় আসেনি, বিএনপি ক্ষমতায় আসবার কথাও নয়। বিএনপিকে ক্ষমতায় আসতে হলে নির্বাচনের মধ্য দিয়ে, জনগণের ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে হবে। এই যে গুম, খুন, হত্যা, এর অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, ছিল, স্বাধীনতার পর থেকেই ছিল। অনেকে আওয়ামী লীগকে মজা করে, দুষ্টুমি করে বা তার প্রতিপক্ষরা পান্ডালীগও বলতো, কিন্তু ওই দলটির যেমন ইতিহাস আছে, আমাদের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানের ইতিহাস, স্বাধীনতা উত্তর বাংলাদেশে গণতন্ত্রের সংগ্রাম তারা করেছে, একই সঙ্গে শুরু থেকেই বারবার গণতন্ত্রকে হত্যা করবার ইতিহাসও তাদের রয়েছে। প্রতিপক্ষকে হত্যা, প্রতিপক্ষকে নির্যাতন, জেলে নেয়া, গুম করা, এই ইতিহাস আওয়ামী লীগের একেবারে স্বাধীনতার পর থেকেই আছে। এবং শেখ হাসিনা 2000 এবং ওই যে নির্বাচনকে কুক্ষিগত করা, সেটাও আওয়ামী লীগের স্বাধীনতার পর পর থেকেই আমরা দেখেছি। যখন তার কোনো প্রয়োজন ছিল না ব্যালট বাক্স ছিনতাই করবার, যখন তার প্রয়োজন ছিল না ভোটে কারচুপি করবার, এমনিতেই মানুষ তাদেরকে ভোট দিত। কিন্তু একটা দুটো তিনটে চারটা সিট হারাবার লোভও তারা সংবরণ করতে পারেনি। সবই তাদের পেতে হবে। এবং এই প্রবণতাটা 2008 সালের নির্বাচনে বিজয়ী হবার পর থেকে ধীরে ধীরে, বিশেষ করে 2014 সাল থেকে আওয়ামী লীগের মধ্যে প্রবল আকারে দেখা যায়। সবকিছু তার, দেশটা তার, দেশের মানুষ তার, সম্পত্তি তার, অর্থবিত্ত সব তার। লুটপাট, পাচার, গুম, খুন, মানুষের অধিকার হরণ, ভোটের অধিকার হরণ, ভোট বলতে কিছু মানুষ দেখেনি 15 বছরে। 15 বছরই তারা খুন করেছে, খুন করেছে। কিন্তু 36 দিনে জুলাই এবং অগাস্টের যে বর্বরতা, নিষ্ঠুরতা তারা দেখিয়েছে, ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করেছে তারা। এবং যে কারণে তাদের পতন, বিদায় খুবই করুণ হয়েছে। এই ধারণা আমরা অনেকেই দেবার চেষ্টা করেছি বিভিন্ন সময় যে বিদায়টা খুব ভালো হবে না, যত সময় পার করবে আওয়ামী লীগ, যত বেশি ক্ষমতায় থাকবে, বিদায় তার তত করুণ হবে।
কিন্তু আওয়ামী লীগের ইতিহাস, অন্যান্য দলের বিরুদ্ধে, বামপন্থীদের বিরুদ্ধে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধেও কিন্তু অনেক নানা রকমের অভিযোগ আছে। জামায়াত ইসলামের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে বিরোধিতার অভিযোগ আছে। বাংলাদেশের যত বুদ্ধিজীবী সহ মানুষকে, স্বাধীনতাকামী মানুষকে হত্যার যে অভিযোগ, বিশেষ করে পাকিস্তানিদের দোসর হিসেবে, সেই অভিযোগ জামাতের বিরুদ্ধে আছে। স্বাধীনতোত্তর বাংলাদেশে তাদের ছাত্র সংগঠনকে বলাই হতো তারা রক কাটা ছাত্র সংগঠন। বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে, নেই এ কথা বলা যাবে না। 70-এর দশকে যখন বিএনপি দল গঠন প্রক্রিয়ার মধ্যে যুক্ত হয়, ক্ষমতায় আসে, নিঃসন্দেহে অনেক বড় কৃতিত্ব যে তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সেনাবাহিনীর মধ্যে ডিসিপ্লিন ফিরিয়ে এনেছিলেন, বহুদলীয় গণতন্ত্র ফেরত দিয়েছিলেন, দেশে বহু সংস্কারমূলক কার্যক্রমের ইনিশিয়েট তিনি করেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে একটা জায়গা করে দেওয়ার চেষ্টা তিনি করেছেন এবং সফল হয়েছিলেন। এবং তার মতো সৎ রাজনীতিবিদ, যদিও সেনাবাহিনী থেকে আসা এবং একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ এখনো পর্যন্ত পায়নি। অন্তত ইতিহাস যা বলে বা যেটুকু আমরা জানতে পারি সেখান থেকে বলা যায়। কিন্তু তারপরও তার সময় অভিযোগ আছে যে তিনি স্বাধীনতা বিরোধীদের জায়গা করে দিয়েছেন, যদিও তার বিপক্ষে কিছু কিছু তথ্য আমাকে অনেকে বলেছেন যে তিনি আসলে চাইছিলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নিয়ে পুরোটা করতে, কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে সেই সহযোগিতা তখন পাওয়া যায়নি, যে কারণে তিনি সবাইকে নিয়ে এগোবার চেষ্টা করেছেন এবং সফল হয়েছিলেন। দেশের ইতিহাসের একটা বড় রাজনৈতিক দল তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন। কিন্তু তার সময় ওই যে নানা অভিযোগ আছে সেনাবাহিনীর অভ্যন্তরে তার বিরুদ্ধে নানা কু হয়েছে, যারা কু করেছে তাদেরকে হত্যা করবার অভিযোগ আনা হয়েছে বিভিন্ন মহল থেকে। তারপরের ইতিহাস, বেগম খালেদা জিয়া একজন গৃহবধূ, দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তিনি বিএনপিকে একটা প্রকৃত রাজনৈতিক দলে পরিণত করেছেন। এবং বেগম জিয়া সবার কাছে সম্মানীয়, যতবার নির্বাচন করেছেন, যত আসন থেকে বিজয়ী হয়েছেন, মানুষ তাকে পছন্দ করে, কম কথা বলে, প্রতিপক্ষকে নিয়ে কোনো কথা বলেন না, বাজে কথা বলেন না। এবং এই দলটিতে সভ্য ভব্য মানুষের সংখ্যা একটু বেশি, শিক্ষিত মানুষের সংখ্যা একটু বেশি। কিন্তু এই দলের বিরুদ্ধে নানা অভিযোগ আছে, ক্ষমতায় গিয়ে ক্ষমতাকে কুক্ষিগত করবার চেষ্টা, আর তত্ত্বাবধায়ক সরকারের বিধান যেটি ছিল আমাদের, এখন যেটি তারা দাবি করেছেন গত কয়েক বছর ধরে, সেই বিধানটিকে ম্যানিপুলেট করবার চেষ্টা। এমনকি আওয়ামী লীগ তো অভিযোগ করে যে তারা 21শে আগস্ট ঘটিয়েছে, 10 ট্রাক অস্ত্র মামলার সঙ্গে তাদের ইনভলভমেন্ট, অস্ত্র চালানের সঙ্গে তাদের ইনভলভমেন্ট।
কৃষককে তারা সারের দাবিতে কৃষক যখন আন্দোলন করে, গুলি করে 17 জনকে হত্যা করে, নানা অভিযোগ কিন্তু বিএনপির বিরুদ্ধে আছে। আওয়ামী লীগ তো একসময় চেষ্টাই করলো বিএনপিকে জামাতের সঙ্গে ট্যাগ করে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করতে, সেটা তারা পারেনি। কিছু মিথ্যে বয়ানও দিয়েছে যে কানাডার আদালত বিএনপিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে, এই মিথ্যে বয়ানও টিকে নেই। কিন্তু অভিযোগ আছে এবং তার কিছু সত্যতাও আছে। বিভিন্ন সময়ে বিএনপির ক্ষমতায় থাকাকালীন কিছু কিছু মানুষ তো নির্যাতিত হয়েছে, কিছু কিছু মানুষ তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অস্বীকার করবার কোনো সুযোগ নেই। 21শে আগস্টের মতো ভয়াবহ ঘটনা ঘটেছে। ক্ষমতায় থাকলে তার দায় কিছুটা নিতেই হবে এবং পরবর্তীতে সেগুলো ম্যানিপুলেট করবার যে চেষ্টা, সেটাও বিএনপি যে করেনি তা না। বিএনপির আরেকটা সম্ভাবনার জায়গায় বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, একেবারে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত তার সংযোগ আছে। অল্প বয়স থেকে তিনি রাজনীতিতে তার হাতে খড়ি হয়েছে, পুরো দল চেনেন, রাজনীতি বোঝেন, সাফারিংসও তার আছে, নিপীড়ন নির্যাতন কম ভোগ করতে হয়নি, দীর্ঘদিন তিনি নির্বাসনে আছেন, সব কথা সত্য। এবং এই এত সব দুর্বলতা সত্ত্বেও মানুষ মনে করেছে যে আওয়ামী লীগ মরালি এত দুর্বল যে আওয়ামী লীগের পক্ষে এবং মানুষের সামনে আসাই সম্ভব নয়। আগামী 1, 2, 3টে ইলেকশন তো আওয়ামী লীগ সামনে এসে মানুষের সামনে দাঁড়িয়ে জেতা তো দূরের কথা, কতগুলো আসন পায় সেটাই একটা বড় কথা। কিন্তু রাজনীতিটাকে আসলে রাজনীতির হাতে ছেড়ে দেওয়া উচিত, রাজনীতিটাকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। আওয়ামী লীগ যেমন জামাতকে ব্যান করবার চেষ্টা করেছে, মাত্র কয়েকদিনের ব্যবধানে সেই জামাত এখন অনেক শক্তিশালী হয়ে গেছে। হঠাৎ করেই আওয়ামী লীগ তার নিবন্ধন বাতিল করে আওয়ামী লীগ শাসন আমলে নির্বাচন করতে দেয়নি, তাতে জামাত কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা জানি না। যুদ্ধাপরাধীদের বিচার আওয়ামী লীগের সময় হয়েছে, হ্যাঁ, যুদ্ধাপরাধীদের বিচার আমরা সবাই চেয়েছি, কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ তৈরি করে দিয়েছে আওয়ামী লীগ। স্বাধীনতোত্তর বাংলাদেশে আওয়ামী লীগ বিভিন্ন রাজনৈতিক, সকল রাজনৈতিক দল ব্যান করে বাকশাল করেছিল বিভিন্ন পর্যায়ে। এমনকি বিচারপতি সায়েম যখন প্রেসিডেন্ট ছিলেন বা শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, তখনও বিভিন্ন বামপন্থী সংগঠন, ইসলামী সংগঠন নিষিদ্ধ করা হয়েছে। এগুলো বাংলাদেশে নতুন কিছু নয়, কিন্তু এগুলো আসলে ধোপে টেকেনি। জাসদের মতো দল আন্ডারগ্রাউন্ডে গিয়ে সংগঠন করেছে এবং কি পরিস্থিতি দেশে তৈরি হচ্ছে আমরা সবাই জানি। কিন্তু আমার মূল কথা যেটা, যে 15 বছরে শেখ হাসিনার আমলে বিএনপি সবচেয়ে বেশি নির্যাতিত রাজনৈতিক একটা দল। তার বহু নেতাকর্মী জীবন দিয়েছে, বহু নেতাকর্মী জেল খেটেছে। তারেক রহমান নির্বাসিত, বেগম জিয়াকে মাত্র একটা জাস্ট অনিয়মের জন্য তার বিরুদ্ধে যে রটনা আওয়ামী লীগ ছড়িয়েছে এবং তাকে দীর্ঘদিন কারাবন্দী করে রেখেছে, এমন কোনো নেতাকর্মী নেই যাদের বিরুদ্ধে তাদের মামলা নেই। মহাসচিবের তো কয়েক বোধহয় প্রায় শখানেক মামলা তার বিরুদ্ধে, বহুবার জেলে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্য নেতারা বোধহয় বাদ নেই কেউ জেল খাটা। কিন্তু বিএনপি বিভিন্ন সময় ঘুরে দাঁড়াবার চেষ্টা করেছে, পারেনি। বড় বড় সমাবেশ করেছে, তারুণ্যের সমাবেশ করেছে, বিভাগীয় সমাবেশ করেছে, মানুষ নদী সাঁতরে খাবার নিয়ে সেই স্বাধীনতা পূর্বকালের মতো জাস্ট চিরামুড়ি নিয়ে গিয়ে জনসভায় আগের রাত থেকে বা তার আগের দিন থেকে বসে বসে থেকেছে। কিন্তু একটা সফল আন্দোলন বিএনপি করে তুলতে পারেনি দীর্ঘদিন চেষ্টা করে। কখনো কখনো ফাইট করবার চেষ্টা করেছে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে, চূড়ান্ত পর্যায়ে এসে বহুবার বিএনপি গত 15 বছরে জাস্ট একটা বেলুন যেমন চুপসে যায়, বিএনপি সেরকম চুপসে গেছে। একটা বড় কর্মসূচির পরে পরের কর্মসূচিটা বিএনপি সফল করতে পারেনি। কেন পারেনি? এইসব প্রশ্নের উত্তর খোঁজা খুব জরুরি। এই কারণে জরুরি যে আজকে এসেও মনে হচ্ছে, এই অফুরন্ত সুযোগ থাকবার পরেও মনে হচ্ছে, যখন সবাই মনে করেন যে যে কোনো ধরনের নির্বাচন হলে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি, কত আসন পাবে, কয়টা হারাবে, সেটা নিয়ে এখন চিন্তার বিষয়। অবশ্য এই ধারণা গত 8-10 বছরও ছিল যে একটা 25% ফ্রি ফেয়ার ইলেকশন হলেও বিএনপি জিতত সেই ইলেকশনে। কিন্তু আজকে এসে যেটা দেখা যাচ্ছে যে বিএনপি আসলে ট্রমাটাইজড একটা পলিটিক্যাল পার্টিতে পরিণত হয়েছে। দীর্ঘদিন নিপীড়ন নির্যাতনের মধ্যে থাকতে থাকতে মানুষের যেমন কোনো একটা জীবনের উপর দিয়ে ধকল গেলে, অসুস্থতা গেলে, জেলে কাটলে, দুর্ঘটনা ঘটলে মানুষ যেমন ট্রমাটাইজড হয়ে যায়, বিএনপি পলিটিক্যাল পার্টি হিসেবে একটা ট্রমাটাইজড পলিটিক্যাল পার্টি আমার কাছে মনে হয়। দিশেহারা, পথহারা একটা পলিটিক্যাল পার্টি, কোনো সিদ্ধান্তে সে স্থির থাকতে পারে না। পরিবর্তনের পর 3 মাসের মধ্যে ইলেকশন চাই, তার মধ্যে তারপরে যৌক্তিক ইলেকশন চাই, সংস্কার নিয়ে বলবে আমরাই তো সংস্কারের প্রস্তাব দিয়েছি, আবার সরকারের সঙ্গে নানা সময়ে সংস্কারের প্রতিটা আলোচনার মধ্যে তারা যাচ্ছে। দোষের কিছু নাই, সরকারকে সময় দেন, করেন, কিন্তু পরিস্থিতিটা বোঝার মতো একটা সক্ষমতা আপনাদের থাকতে হবে। এই যে আওয়ামী লীগ ব্যান করা হলো, সেটা নিয়েও তাদের নানা রকমের কথা। প্রথমে বললো তারা কোনো রাজনৈতিক দল ব্যান করার পক্ষে না, কখনো তারা বলছে যে জনগণ যা চায় সরকার যা করে করবে। আবার এটা করার পরে তারা তাদের আনন্দের বার্তাও জনগণকে জানাচ্ছে, তারা আনন্দিত, তারা নাকি প্রস্তাব অনেক আগেই লিখে টিখে দিয়েছে। মূল কথা হলো রাজনীতিতে আসলে দ্বিচারিতার কোনো সুযোগ নেই। কোনো কোনো রাজনৈতিক দল করে, আমি বিএনপিকে সে অভিযুক্ত করছি না, কিন্তু বিএনপির নেতৃত্বের একটা বড় দুর্বলতা, বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক রকম কথা বলেন, এবং তারেক রহমান যদি এখনই এগুলো নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ভবিষ্যৎ খুব দলটির ভালো নয়।
বাংলাদেশের মানুষ 15 বছর ভোট দিতে পারেনি, নির্বাচন তার অধিকার, নির্বাচনের দাবি তার অধিকার। এই দাবি আদায় করবার মতো জোরালো সৎসাহস পর্যন্ত বিএনপি দেখাতে পারছে না। অথচ অন্যরা জাস্ট উগ্রতা প্রদর্শন করে যা খুশি তাই দাবি করে সব দাবি আদায় করে নিচ্ছে এবং আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর দাবি নিয়ে তারা সামনে আসবে এবং হয়তো সেগুলো আদায় করবে। কারণ ওই যে একটা নেক্সাস তৈরি হয়েছে, সরকার, একাধিক রাজনৈতিক দল এবং পেছনে কিছু বুদ্ধিজীবী, কথিত বুদ্ধিজীবী, এই চক্র বাংলাদেশকে যেদিকে নিয়ে যাচ্ছে সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভয়াবহ একটা বিপদ ডেকে আনছে। এবং বিএনপি যেটা বুঝতে পারছে না যে তার যে উদার গণতান্ত্রিক রাজনীতি বা মধ্যপন্থার রাজনীতির ইঙ্গিত সে দিয়েছে, যে সংস্কারের কথা সে বলেছে, সেগুলো করবার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, সেখান থেকে যোজন যোজন দূরে বাংলাদেশ চলে যাচ্ছে প্রতিদিন। বিএনপি এখনো সেই ধারায় আছে, রোজার পরে, ঈদের পরে, বৃষ্টির পরে, বর্ষার পরে, শীতের পরে। না, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিনা প্রস্তুতিতে 3 মাসের মধ্যে ইতিহাসের সেরা নির্বাচন যদি করতে পারে, অন্য তত্ত্বাবধায়ক সরকারগুলো যদি পারে, এরা কেন পারবে না? 9 মাসে কোন সংস্কারটা হয়েছে আমাকে বলেন। কিন্তু বিএনপি কিছুই করতে পারে না। বিএনপি নেতাদের সঙ্গে কথা বললে কাকে ভয় পায় তারা? জনগণকে, সরকারকে, এই কথিত নতুন নতুন রাজনৈতিক দলকে বা তাদের পুরনো মিত্রকে বোঝাই যায় না। এবং রাজনীতির ছাত্র হিসেবে, রাজনীতির পর্যবেক্ষক হিসেবে আমি বলছি যে পুরো পরিস্থিতি, গণতন্ত্র তো বিপদে আছি এবং পুরো পরিস্থিতি বিএনপির নিয়ন্ত্রণের বাইরে যেতে খুব বেশি সময় লাগবে না। বিএনপির এই যে ধরেন যে বেগম জিয়া বিদেশ থেকে চিকিৎসা শেষে ফিরে আসার পর যে একটা ওয়েভ তৈরি হয়েছিল, যেটা ভাইব তৈরি হয়েছিল, দুদিনের মাথায় অন্য দাবির কারণে সেটা নাই হয়ে গেল। কয় হাজার মানুষ জাস্ট শাহবাগে দাঁড়িয়ে একদিন, দুদিন, তিন দিন দাবি আদায় করে ফেলল। তো বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী সারা দেশে, তাদের একটা দাবি আদায় করবার কোনো সক্ষমতা সামর্থ্য নেই। তারা এটা, আমি তো বুঝি না, তাদেরকে পুলিশ মারবে? I don't believe বাংলাদেশের পুলিশের সেই অবস্থা এখন আছে। সেনাবাহিনী তাদের বিরুদ্ধে দাঁড়াবে? আমার তো মনে হয় না। কারণ আন্তর্জাতিক শক্তিগুলো, সেনাপ্রধান তো নিজেই বলেছেন, তার হিসেব মতো এই ডিসেম্বরে নির্বাচন হবার কথা। আমি তো মনে করি সেনাবাহিনী, আন্তর্জাতিক শক্তিগুলো এবং বাংলাদেশের জনগণ ভোট দিতে চায়, ভোট চায়, বাংলাদেশে একটা নির্বাচন চায়। বিনিয়োগকারীরা, দেশি বিদেশি, তারা বাংলাদেশে একটা ভোট চায়, মানুষ ভোট দিতে চায়, বিএনপির নেতাকর্মীরা ভোট দিতে চায়। আর বিএনপি কি করছে? দিন যত যাচ্ছে বিএনপির ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা চাঁদাবাজের তকমা তার গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। দেশ চালাচ্ছে এক পক্ষ, বলা হচ্ছে দেশ চালাচ্ছে বিএনপি। বিএনপি এটাকে আমি বিএনপি করি না, বিএনপি কোনোদিন করবো না, কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় বিএনপির পক্ষেই সম্ভব ছিল বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়া, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাগুলো পূরণ করা। কিন্তু আমি বলবো বিএনপি এই জায়গায় চরমভাবে ব্যর্থ হয়েছে। তারেক রহমান ইতিমধ্যেই অনেক আশাবাদ জাগিয়েছেন তার কথাবার্তা দিয়ে, কিন্তু আমি মনে করি তাকে আরো শক্ত হতে হবে এবং দলের নেতৃত্ব যাকে যে দায়িত্ব দেওয়া হবে সেটা পরিষ্কার করে দিতে হবে। এক একজন এক এক রকম কথা বললে হবে না। এবং মনে রাখতে হবে বিএনপি যে ব্র্যান্ড, বেগম জিয়া যতক্ষণ আছেন, তারেক রহমান নেতৃত্বে যতক্ষণ আছেন, জিয়াউর রহমানের নাম তাদের দলের সঙ্গে আছে, কেউ অপরিহার্য নয়। ভয় পাওয়ার কিছু নেই। একে এবং একে খুশি রাখতে হবে, ওকে অসন্তুষ্ট করলে কি হবে, এই পদ্ধতি দিয়ে নেতৃত্বে, এই নেতৃত্বের মানসিকতা নিয়ে এই দল দিয়ে আর বেশি কিছু আশা করা যায় না। সময় আছে, আমি মনে করি বিএনপির যত দ্রুত সম্ভব নির্বাচনের চাপ দেওয়া উচিত। নির্বাচন আদায় করে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে দেশ পুনর্গঠনে যা যা করা দরকার তার হোমওয়ার্ক করা দরকার, কাদেরকে তারা সংসদ সদস্য করবে, তাদেরকে তারা মন্ত্রী বানাবে এবং দেশ কিভাবে চলবে। তারেক রহমানের সামনে সুযোগ আছে অন্তত 8-10 বছরে দেশটাকে বদলে দেবার। ইতিহাসে তিনি কিভাবে নাম লেখাতে চান সেটা তার ব্যাপার। তিনি হিরো হতে পারেন, জিরো হতে পারেন, এবং সেটা অন্য কেউ তাকে করে দিতে পারবে না। তাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি বিশ্বাস করি তিনি সহযোগিতা চাইলে দেশে বিদেশে প্রচুর সহযোগিতা পাবেন। এবং বাংলাদেশ গণতন্ত্রের পথে নেই, এটাই আমার বিএনপির জন্য এবং দেশবাসীর জন্য বার্তা। গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে শক্তি নিয়ে, সাহস নিয়ে, দৃঢ়তা নিয়ে কাজ করতে হবে, সামনে এগোতে হবে। শেষ করবার আগে একটা কথা বলি, যারা পড়তে পারেন তার প্রত্যেকে একবার করে বাংলাদেশের কনস্টিটিউশন পড়বেন। যে কোনো নাগরিকের এটা দায়িত্ব, জীবনে একবার হলেও আপনার সন্তানকেও পড়তে বলবেন। সংবিধানের মধ্যে অনেক ভুল থাকতে পারে, কন্ট্রাডিকশন থাকতে পারে, সংবিধানের অনেক বিধি বিধান আপনার পছন্দ না হতে পারে, কিন্তু দেশের একজন সচেতন নাগরিক হিসেবে সংবিধানটা অন্তত একবার পড়ে রাখা ভালো।